সামনেই মহাশিবরাত্রি। বলা হয় উত্তর গোলার্ধের আকাশে এই দিনটিতে গ্রহ নক্ষত্রের অবস্থান এমন হয় যাতে মানুষ তার আধ্যাত্মিক এবং অন্যান্য শক্তি বিশেষভাবে জাগ্রত করে তুলতে পারে এবং এই দিন শিবরাত্রি ব্রত পালন করে মানুষ যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে পারে। পুরাণে বলা হয়েছে এটি শিব পার্বতীর বিবাহের দিন। আবার এটিও বলা হয়েছে শিবের নিরাকার রূপের প্রকাশ এই দিন। মানুষকে মুক্তি দিতে এই দিন প্রথমবারের মতো পৃথিবীতে তাঁর প্রকাশ হয়। লিঙ্গরূপে তিনি প্রকাশ পান। তাই এই বিশেষ দিনটিতে শিবের শক্তি পৃথিবীতে আবির্ভূত হয়। শিবরাত্রিতে শিব পুজো করলে যে কত বড় বিপদ থেকে উদ্ধার পাওয়া যেতে পারে তারই একটি কাহিনী রয়েছে মহাশিবপুরাণে। শিব এটি নিজেই বলেছেন পার্বতীকে। একদা বারাণসীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। নিষ্ঠুর ছিল সে। ফাঁদ জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করল এবং একটু পরেই নিদ্রায় আচ্ছন্ন হয়ে গেল। সূর্য অস্ত গিয়ে এলো এক ভয়ঙ্কর কালো রাত্রি। ব্যাধ জেগে উঠলে ঘোর অন্ধকারে কোনো কিছুই তার দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি বিল্ববৃক্ষ পেল। সেই বিল্ববৃক্ষে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রেখে বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে ভেবে সে নিজেও ওই বিল্ববৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগল। এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত। দৈববশত সেই বিল্ব বৃক্ষ মূলে ছিল একটি শিবলিঙ্গ। তিথিটি ছিল শিব চতুর্দশী। ব্যাধের শরীর চুইয়ে হিম পড়েছিল শিবলিঙ্গে, আর ভাগ্যক্রমে ব্যাধ সেই দিন অভুক্তও ছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্বপত্র পড়েছিল শিবলিঙ্গের ওপর। এভাবে উপবাসে বিল্বপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি ব্রত পালন করে ফেলল। মহাদেব পার্বতীকে বলেন, তিথি মাহাত্ম্যে কেবল বিল্বপত্রে আমার যে প্রীতি হয়েছিল, স্নান, পূজা বা নৈবেদ্যাদিতেও সে প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। বাড়িতে গেলে ব্যাধের স্ত্রী তাকে খেতে দিল, কিন্তু সেই সময় তার দ্বারে উপস্থিত হলো এক অতিথি। ব্যাধ তখন না খেয়ে নিজের খাবার সেই অতিথিকে দান করল। এতে শিবরাত্রির ব্রত পূর্ণ হল।
কালক্রমে ব্যাধের আয়ু শেষ হল। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হল। অন্যদিকে শিবের প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিতে এলো এবং যমদূতকে পরাজিত করে তাকে শিবলোকে নিয়ে গেল। শিবের দূতের দ্বারা আহত হয়েও যমদূত শিবলোকে উপস্থিত হল। দাঁড়ি শিবের অনুচর নন্দীকে দেখে তাকে সব ঘটনা বলল। নন্দী তাকে শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যের কথা বললেন। এটা শুনে যমদূত যমরাজকে ফিরে গিয়ে সব কথা জানালো। তখন যমরাজ বললেন, যিনি শিব বা বিষ্ণু ভক্ত, যে শিবরাত্রি ব্রত পালন করে আর যে বারাণসী ধামে মারা যায়, তাদের ওপর যমের কোনো অধিকার থাকে না, তারা মুক্তি লাভ করে। এইভাবে ধরাধামে শিবরাত্রির ব্রতের প্রচলন। তাই শিবরাত্রিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ইত্যাদি পাঠ করলে সত্যি সত্যি শক্তি বাড়ে। এছাড়াও বিশেষ কিছু জিনিস দিয়ে শিবলিঙ্গের পুজো করলে যে কোনো ইচ্ছে পূরণ হয় এই দিন। যেমন সর্ষের তেল দিয়ে পুজো করলে শত্রু বিনাশ হয়। সবুজ মুগকলাই দিয়ে পুজো করলে যে কাজ অনেক দিন থেকে অসম্পূর্ণ, কিছুতেই পূরণ হচ্ছে না, এমন কিছু অপূর্ণ কামনা পূর্ণ হবে। পুজোর অর্ঘ্যে ছোলার ডাল থাকলে আপনার ভাগ্য বৃদ্ধি ঘটবে, অর্থাৎ ভাগ্য সুপ্রসন্ন হবে। যেহেতু এটি শনির বছর, তাই অনেকেই শনির দৃষ্টির কবলে পড়েছেন। শনির দশা থেকে মুক্তি পেতে কালো বিউলির ডাল দিয়ে শিবলিঙ্গের পুজো করুন এবং শিবরাত্রিতে শিবলিঙ্গের মসুর ডাল দিয়ে পুজো করলে ধার দেনা থেকে মুক্তি পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।